ভালো চোখে দেখি না। তোমার কথা শুনে আমি খুবই সন্তুষ্ট হলাম কালী প্রসন্ন।
জমিদার বাবু,
দত্তমশাই, নবাব সিরাজউদ্দৌলার দরবারে পাকা খাতা দাখিল করে খাজনার টাকা পাঠানো হয়েছে।
বাবু, আগে না বাবু, এখনো পাকা খাতা তৈরি হয়নি তাই।
তাই আপনি এখানে বসে নবাবের গুণকীর্তন গাইছেন।
বাবু,
মনে রাখবেন দত্তমশাই, নবাব সিরাজউদ্দৌলা উচ্ছৃঙ্খল ছিলেন কথা সত্য, কিন্তু নবাব হওয়ার পর থেকে সে দেশকে চিনেছে, দেশের মানুষকে চিনেছে, হয়ে উঠেছে জনদরদি নবাব।
বাবু,
তাই তার অতীতকে স্মরণ করে কেউ যদি নবাবের গুণকীর্তন করে, তবে আবার মনে রাখবেন দত্তমশাই, বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হবে ওই ইংরেজদের পদতলে।
বাবু, বাবু,
দেখুন পাকা খাতা তৈরি হলো কি।
আমি এক্ষুনি দেখছি বাবু, আমি এক্ষুনি যাচ্ছি।
লাল বাবুকে দেখছি ইংরেজদের ভালোবাসা নেশায় ধরেছে বাবু।
ঠিক তাই, বাঙালি জাতি এই এক মজ্জাগত লোক, এরা ভালো মন্দ বিচার না করে ওদের ভাতে পা দেয়। আর এদের মতো মানুষের জন্য একদিন একদিন এই বঙ্গ জননীকে পড়তে হবে পরাধীনতার শৃঙ্খল।
সর্বনাশ হয়েছে বাবু, সর্বনাশ হয়েছে। পাকা খাতা লেখার নতুন মৌরি পাকা খাতা শান্ত করে বসে আছে।
কেন, কি হয়েছে দত্তমশাই?
কি হয়েছে আপনি নিজের চোখে দেখুন, পাকা খাতার কি দশা করে বসে আছে।
দেখি দেখি, এসব তো দেখি গান।
এবার বুঝতে পারছো তো পাকা খাতা লেখার জন্য কেমন লোক তুমি এনে দিয়েছ। বাবু, আপনি যদি আমার কথা মতো আমার শালাটাকে কাজটা দিতেন তাহলে।
আহ দত্তমশাই, আপনি একটু থামুন।
বাবু, বাবু,
রামপ্রসাদ, এসব গান কি তুমি রচনা করেছো?
হ্যাঁ বাবু,
হিসেবের ফাঁকা খাতায় তুমি গান লিখেছো কেন?
আমার অন্যায় হয়ে গেছে
এত বড় অন্যায় তুমি কেন করলে রামপ্রসাদ?
বাবু। আমি বুঝতে পারিনি, আমি জানতে পারিনি কখন যে আপনার হিসাবের পাকা খাতায় আমি গান লিখে ফেলেছি। আমি বুঝতে পারিনি বাবু।
হিসেব লেখার কাজে যদি তোমার মন নাই বা বসবে, তবে কেন তুমি জমিদারি শ্রেষ্ঠার পাকা খাতা লেখার কাজটা নিয়েছো?
বাবু, আমি যে বড় অভাবী বাবু, আমি অভাবী। বাড়িতে আমার অনেকগুলো পোষ্য, তাই সংসার নির্বাহের জন্য
এখানে কত টাকা বেতন ঠিক হয়েছে?
আজকে বাবু 10 টাকা।
ওই 10 টাকা তোমাকে দেওয়া মানে জলে ফেলে দাও।
দত্তমশাই,
বাবু, আমি বারবার বলেছি রামপ্রসাদ হিসাবে লেখার সময় গুনগুন করে গান করো না, তাহলে হিসাবে ভুল হয়ে যাবে। কিন্তু
হ্যাঁ দত্তমশাই, আপনি ঠিকই বলেছেন। আমিও বারবার হিসাব লিখতে চেষ্টা করেছি, কিন্তু কিন্তু আপনি বিশ্বাস করুন বাবু, কি করেছে মন থেকে ওই হিসাবের পাকা খাতায় আমি গান লিখে ফেলেছি। কি করে কি আপনার হিসাবের পাকা খাতায় গান লিখেছি আমি নিজেও বুঝতে পারিনি বাবু। বাবু, এর জন্যে আমি অপরাধী বাবু।
রামপ্রসাদ, তুমি বুঝি বাড়িতে সব সময় মায়ের নাম গান করতে?
হ্যাঁ বাবু, মনে মনে গান রচনা করে নিজের সুরে আমি মায়ের নাম গান করি বাবু।
এমন ভাবক লোককে আপনার শ্রেষ্ঠা এনে আমি অন্যায় করেছি বাবু, আমাকে আমাকে ক্ষমা করুন। এতে মেসোমশাই কোনো দোষ নেই, সব দোষ আমার।
তুমি চুপ করো কালী প্রসন্ন, তোমার শাস্তির কথা আমি পরে চিন্তা করছি। রামপ্রসাদ, তুমি যখন গাইতে জানো তখন শোনাও তো একটা মায়ের নাম গান।
বাবু, বাবু,
চুপ করুন, গান শুনতে দিন, গান
বাবু,
গাও গাও।
মা,
যাই না, যাই না, যাই না, নিয়ে যাই না।
মা, আমার জগৎ জননী মা, ডুব দে মন কালী বনে, ডুব দে মন কালী বনে, বিধি রত্না করে আঘাত জলে, রত্না করে আঘাত জলে, ডুব দে মন কালী বনে, ডুব দে মন কালী বনে।
রত্নাকর নয় স্বর্ণ কত দু চারি ডুবে কন্যা মেলে, রত্নাকর নয় স্বর্ণ কত দু চারি ডুবে কন্যা মেলে, তুমি দম সমুদ্রে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে, তুমি দম সমুদ্রে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে, ডুবতে মন কালী বলে, ডুবতে মন কালী বলে। কামাদিশয় কুম্ভীর আছে, আহার লোভে সদা চলে। কামাদিশয় কুম্ভীর আছে, আহার লোভে সদা চলে। তুমি বিবেক হতে গায়ে মেখে যাও, শোভে না তার গন্ধ পেলে। তুমি বিবেক হতে গায়ে মেখে যাও, শোভে না তার গন্ধ পেলে। ডুবতে এমন কালী বলে, ডুবতে এমন কালী বলে। রতন মাণিক্য কত পড়ে আছে অগাধ জলে, রতন মাণিক্য কত পড়ে আছে অগাধ জলে। রামপ্রসাদ বলে ছন্দ দিলে মিলবে রতন ফলে ফলে। রামপ্রসাদ বলে ছন্দ দিলে মিলবে রতন ফলে ফলে ডুব দে এমন কালী বলে, ডুব দে এমন কালী বলে। মা মা আমার জগৎ জননী মা।
বাবু বাবু বাবু,
ও হ্যাঁ, অনুপযুক্ত, অনুপযুক্ত। এই ব্যক্তি জমিদারি শ্রেষ্ঠার পাকা খাতা লেখার সম্পূর্ণ অনুপযুক্ত।
বাবু, আমি অনুপযুক্ত। আপনার পাকা খাতায় গান লিখে আমি অন্যায় করেছি বাবু, আমি অনুতপ্ত বাবু, আমি আমি
বরখাস্ত করুন আজই, আজই ওকে চাকরি থেকে আপনি বরখাস্ত করুন। আজ আমার শালাকে
তোমার শালাকে চাকরি দেবো কিনা তা আমি বলতে পারছি না দত্তমশাই, তবে আজ থেকে জমিদারি শ্রেষ্ঠার পাকা খাতা লেখার দায়িত্ব থেকে আমি রামপ্রসাদকে অব্যাহতি দিলাম।
বাবু
সেই সঙ্গে আবার তোমাকে নিয়োগ করলাম আমার জীবন শ্রেষ্ঠার উপরের কাছা দিতে যাওয়ার পথ দেখাবার পথ প্রদর্শক রূপে।
বাবু
কালী প্রসন্ন, যে পাকা মোহরির সন্ধান আমি কোনোদিন পাইনি, তুমি তাকে আমার কাছে নিয়ে এসেছো, তার জন্যে তোমাকে অশেষ ধন্যবাদ।
বাবু
এই পাকা মোহরিকে দিয়ে আমার জীবন শ্রেষ্ঠার খাতাটা পাকা করে দিতে না পারলে শেষ বিচারকের বিচারালয়ে দাঁড়িয়ে কি জবাব দেবো বলতে পারো কালী প্রসন্ন?
বাবু
কি বলবো সেখানে?
বাবু বাবু
জয় মা, জয় মা, ও মা, মা গো, এ আবার তোর কি পরীক্ষা মা, এ আবার তোর কি পরীক্ষা, এ আবার তোর কি পরীক্ষা?
দত্তমশাই, আজ থেকে ওনার 30 টাকা মাসোয়ারা ধার্য হলো।
বাবু,
জয় মা,
আপনি নিজে কি অথবা বরকন্দাজ পাঠিয়ে ওনার বাড়িতে 30 টাকা পৌঁছে দেবেন।
জয় মা,
তাহলে এই পাকা খাতা লেখা
পাকা খাতা লেখার দায়িত্ব আজ থেকে আপনার।
বাবু বাবু
কালী প্রসন্ন, পাকা খাতা লেখা হয়ে গেলে তুমি নিজে যাবে নবীন দরবারে।
জয় মা,
আসুন আসুন সাধক, আসুন জগৎ মাতার একনিষ্ঠ সেবক।
জয় মা।
আজ থেকে আপনার স্থান ওই কাছারি বাড়িতে নয়, আপনার স্থান ওই অন্তপুরে।
বাবু,
বাবু না না, বাবু নয়, বাবু নয়, শিষ্য বলুন।
আজ থেকে আপনি আমার গুরু আর আমি আপনার শিষ্য। বিষয় বৈভব আর জমিদারিত্ব নিয়ে এতদিন আমি এই অন্ধকারে ডুবেছিলাম, দয়া করে কৃপা করে যখন দেখা দিয়েছে, আর আমাকে অন্ধকারে রাখবেন না। আর জীবন শ্রেষ্ঠার কথা পাকা করে আমাকে হাত ধরে আলোর পথে নিয়ে চলুন গুরুদেব, আমাকে আলোর পথে নিয়ে চলুন।
জয় মা, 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 জয় মা।